সায়ন এবার বেশ লজ্জা পেয়ে যায়, আর দাঁড়ায় না, সাথে সাথেই বেরিয়ে যায় কিচেন থেকে। বর্ষা বিজয়া আর সায়নের কাণ্ড দেখে হো হো করে হেসে ফেলে। বিজয়া লজ্জায় আর কোনো কথাই বলে না। বর্ষা বিজয়ার পাশে এসে বলে, থাক থাক, হয়েছে বান্ধবী, আর লজ্জা পেতে হবে না। তবে এতটুকু বুঝলাম যে সায়নদা আজকাল নিজের খোলস ছেড়ে বেরিয়েছে। বিজয়া বর্ষার কথা শুনে মুচকি হাসে। দরজার বাইরে কলিং বেলটা বাজতেই বর্ষা বুঝল যে তানিশা, সৌমিক, অংশু ওরা চলে এসেছে। বর্ষা হাসি মুখে গিয়ে দরজাটা খুলে দেয়। সাথে সাথেই তানিশা বর্ষাকে দুই হাতে জড়িয়ে ধরে। বর্ষা তার প্রাণপ্রিয় বোনের মতো বান্ধবীকে জড়িয়ে ধরে আর বলে, উফ আস্তে, তুই না কখনো শোধরাবি না জানিস, আমাদের চ্যামটা কষ্ট পাবে তো তোর এরকম হুড়োহুড়িতে। বর্ষা তানিশার পিঠে হাত বোলাতে বোলাতে বলে, আচ্ছা হয়েছে, এবার ছাড় আমাকে, চল ভিতরে আয় দেখি। এইভাবে দরজার সামনে দাঁড়িয়ে থাকলে বাকিরা ভিতরে ঢুকবে কি করে? তানিশা এবার হেসে বর্ষাকে ছেড়ে সরে দাঁড়ালো। আর এতক্ষণ ওদের দুজনের কাণ্ড দেখে সৌমিক আর অংশু হাসছে। বর্ষা বলল, আসো আসো, তোমরা ভিতরে আসো। নাও বাবা, তোমার বান্ধবীকে এবার তুমি সামলাও দেখি। সৌমিক ভিতরে প্রবেশ করতে করতে কথাগুলো বলে, কেন গো সৌমিকদা, আমার বান্ধবী কি তোমাকে খুব বেশি জ্বালাতন করছে? সে আর বলতে, মাঝ রাতে উঠে বলবে আমি সিঙ্গারা খাবো, তা আবার কোথাকার না বাবলুদার দোকানের সিঙ্গারাটাই চাই। এখন তুমি বলো। তখন ঘড়িতে রাত 1টা বাজে, বাবলুদাকে আমি কোথায় পাবো? আমি বললাম যে আমি ঘরে বানিয়ে দিই, না সে হবে না, ওনার বাবলুদার দোকানের সিঙ্গারাই বেশি পছন্দ। কি করব, অনেক করে বুঝিয়েও যখন কোনো লাভ হলো না, তখন বাবলুদাকে ফোন করলাম। স্বাভাবিক না বলো, কেই বা অত রাতে আমাদের জন্য জেগে বসে থাকবে? প্রায় 5-6 বার ফোন করার পরে বাবলুদা ফোনটা ধরলো এবং বলল, বাড়িতে খান দশেক সিঙ্গারা আছে। নেহাত বাবলুদা ভালো মানুষ আর তানিশাকেও বেশ বোনের মতো পছন্দ করে, ভালোবাসে, তাই সে আমার বাড়িতে দিয়েও গেল ওই রাত্রে। এবার তোমরাই বলো দেখি আমি ওকে কিভাবে সামলাই? সৌমিকের কথা শুনে সবাই হাসছে। সায়ন্তনী বলল, বেশ করেছে, তোকে ওই ঠিক করে জব্দ করছে জানিস। প্রেগনেন্সিতে তানিশা একাই বা কষ্ট করবে কেন? তোরও তো একটু নাজেহাল হওয়া প্রয়োজন নাকি? তাই অ্যাটলিস্ট আমি তো তানিশাকেই সাপোর্ট করব। এই সব কথা শুনে সবাই বেশ মজা করলেও বর্ষার চোখ ছলছল করে উঠল। মনে মনে ভাবল, আমিও কবে এমন করে চালাবো অংশুকে, আমি কবে মা হব?
বর্ষা তানিশাকে বড় সোফায় ধরে ধরে বসিয়ে দিল। তাড়াতাড়ি কিচেনে চলে গেল। বর্ষার ওই ছলছল চোখে জোড়াকে সবার চোখে ফাঁকি দিতে পারলেও অংশু ঠিকই বুঝেছে তার প্রিয় মানুষের মনের কথা। তাই সে সবার সাথে কিছুক্ষণ কথা বলার পর সে বলে, তোরা বস, আমি একটু ফ্রেশ হয়ে আসি, কেমন? তানিশার পাশে সৌমিক বসেছে, সামনে একটা টি টেবিল, আর টেবিলের দুই পাশে একটা বড় সোফা রয়েছে, আর লম্বালম্বি দুই পাশে সিঙ্গেল সোফা। সবাই গোল করে বসে আছে। বর্ষা কিচেনে গিয়ে গরম গরম চা কাপে ঢালছে। অংশু গিয়ে বর্ষার পাশে দাঁড়ালো। বর্ষা আগেই বুঝতে পেরেছে অংশু এসেছে। এই মানুষটার গায়ের স্প্রে করা পারফিউমটা তার বড্ড প্রিয়। তাই বর্ষা চোখ না তুলেই চা ঢালতে ঢালতে বলল, আরে তুমি কিচেনে এলে কেন? আর ফ্রেশও হওনি এখনো, তাড়াতাড়ি যাও গিয়ে ফ্রেশ হয়ে নাও, আমি চা নিয়ে যাচ্ছি সকলের জন্য। অংশু বর্ষার হাতটা হালকা করে চেপে ধরে। এবার বর্ষা অংশুর দিকে তাকালো। বর্ষার ঠোঁটের হাসি থাকলেও মনে কি চলছে সেটা অংশু ঠিকই বুঝতে পারে। চোখে চোখে মনের কথা হলো দুজনের মাঝে, যার অর্থ আমরাও একদিন এই সুখানুভূতি অনুভব করব, তুমি চিন্তা করো না। এদিকে সবাই হাসাহাসি করছে। এদিকে বর্ষাও অংশুকে হেল্প করলো সব খাবার টেবিলে নিয়ে আসতে। তারপর চলে গেল রুমে। তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আসে অংশু। বেশ জমিয়ে আড্ডা দেয় সকলে মিলে। তানিশাও বেশ খুশি এখানে সবাইকে পেয়ে। তার সাথে বর্ষার হাতে গরম গরম চা, তার সাথে চিকেন পকোড়া। বর্ষা অনেক কিছুই করেছে, চিকেন পকোড়া, ফ্রেঞ্চ ফ্রাই, পেঁয়াজের পকোড়া। বিজয় আবার চিকেন খায় না, তাই ওর জন্য মোমোও করেছিল। আর সৌমিক আবার পাপড়ি চাট এনেছিল আসার সময় সকলের জন্য। আড্ডা দিতে দিতে প্রায় সব শেষ। সায়ন্তনী বলে, বাহ জমে গেল আজকের সন্ধ্যাটা। শুভ বলে, উফ যা খেলাম আজ, আর মনে হয় রাতে কিছু খেতে হবে না, পেট পুরো লোড হয়ে গেছে। যা বলেছিস। তানিয়া বেশি না খেলেও সব রকমই অল্প করে খেয়েছে। আবার বর্ষার প্রশংসাও করেছে সবাই মিলে। এবার পালা সকলের গিফট দেওয়ার। বর্ষা রুম থেকে সকলের গিফটের প্যাকেটগুলো নিয়ে এলো। অংশু এক এক করে সকলের গিফট দিচ্ছে। প্রথমেই সায়ন্তনী বলল, আগে আমি, আমার জন্য কি এনেছিস আগে আমাকে দেখা দেখা। সায়ন্তনীর এইরূপ বাচ্চামো ব্যবহারে সবাই ওকে নিয়ে বেশ মজা করলো। সায়ন্তনী সকলের উদ্দেশ্যে বলল, এই তোরা চুপ কর তো, গিফট পেতে আবার কার না ভালো লাগে, আমারও খুব ভালো লাগে, তোরা যাই বলিস না কেন।
অংশু ওর দিকে একটা প্যাকেট এগিয়ে দিল। সায়ন্তনী ব্র্যান্ডেড ঘড়ি পরতে ভীষণ ভালোবাসে, তাই ওর জন্য একটা রিস্ট ওয়াচ নিয়ে এসেছে। অংশু বিজয়ার জন্য একটা শাড়ি, কারণ ও শাড়ি পরতে পছন্দ করে। শুভর জন্য পারফিউম, কারণ ও অংশুর মতনই নানা ধরনের ব্র্যান্ডেড পারফিউম পছন্দ করে। আর রজতের জন্য ওর ফেভারিট ক্যামেরা, যেটা পেয়ে রজত ভীষণ খুশি। আর থাকলো সৌমিক আর তানিশা। যেহেতু সায়ন, বিজয়া আর সৌমিক আর তানিশা কাপল, তাই ওদের জন্য কাপল গিফট প্যাক করা। সায়ন গিফটটা হাতে নিয়ে বলল, ভাই তুই বিজয়ার জন্য শাড়ি আনলি আর আমার জন্য এই কাপল গিফট। অংশু বলল, তুই চুপ কর, আমি জানি বিজয়া শাড়ি পরতে কতটা পছন্দ করে, তাই বর্ষা ওর জন্য এই শাড়িটা পছন্দ করে নিয়েছে। বর্ষা তানিশার হাতে দুটো প্যাকেট ধরালো, একটাতে ওর আর সৌমিকের জন্য গিফট আছে আর অন্যটিতে ওদের নতুন অতিথির জন্য গিফট আছে। তানিশাও ভীষণ খুশি গিফট পেয়ে। গল্পে গল্পে অনেকটা সময় পার হয়ে গেছে। রাতে সবাইকে থাকতে বললেও তানিশা আর সৌমিক বাদে সকলেই প্রায় চলে গেল। বাড়ি এখন ফাঁকা। সন্ধ্যায় একটু বেশি খাওয়া দাওয়ার জন্য রাতে তেমন কিছু আর খাওয়া দাওয়া কেউ করলো না, শুধু তানিশা হালকা কিছু খেয়েছে। আজ তানিশা আর বর্ষা একসাথে থাকার কথা বললে সৌমিক প্রথমে আপত্তি করে। যতই হোক এই অবস্থায় তানিশাকে সে কোনো মতেই একা রাখতে চায় না। তানিশার প্রেগনেন্সির জন্য বেশ গোলুমোলু হয়ে গেছে, দেখতেও বেশ সুন্দরী হয়েছে। সৌমিকের কথা ভেবে বর্ষা আর অংশু দুজনেই আর জোর করেনি। এদিকে সৌমিক অংশুর সাথে বেশ কিছুক্ষণ গল্প করে, তারপর তানিশার রুমে চলে যায়। সৌমিক তানিশার রুমে গেলে বর্ষাও চলে আসে নিজের রুমে। অংশু সবে মাত্র বিছানায় হেলান দিয়ে বসেছে। বর্ষা এসে নাইট ড্রেসটা নিয়ে ওয়াশরুমে চলে যায়, তারপর চেঞ্জ করে আসে। অংশু হঠাৎই একটা সিগারেট ধরিয়ে ব্যালকনিতে চলে যায়। বর্ষা পছন্দ করে না এই সিগারেট খাওয়া, কিন্তু অংশু ইদানিং করে মাঝে মধ্যে সিগারেট টানে। মাথায় তার একটাই চিন্তা ঘুরোঘুরি করছে। সে জানে বর্ষা সকলের সাথে হেসে খেলে কথা বললেও তার মনে যে কি চলছে সেটা অংশু ভালো করেই বোঝে, কিন্তু অংশু যে নিরুপায়। সে বর্ষার জীবন নিয়ে কোনো রকম রিস্ক নিতে চায় না। এর মধ্যে অংশু আর বর্ষা যতবারই ইন্টিমেট হয়েছে ততবারই বর্ষাকে পিল খাইয়েছে অংশু, কিন্তু বর্ষা মোটেও রাজি হয়নি এই পিল খেতে। সে বলেছে, অংশু আমি মা হতে চাই, দেখো এইসব ওষুধ টষুধ আমার ভালো লাগে না, আমি খাবো না প্লিজ। কিন্তু অংশুর জোড়াজোড়ির কাছে বাধ্য হয়েছে বর্ষা। বর্ষা ওয়াশরুম থেকে বেরিয়ে এসে দেখে অংশু ঘরে নেই। কোথায় গেল আবার এখন বলো তো?
বর্ষা আয়নার সামনে গিয়ে নাইট ক্রিম মাখতে মাখতে ব্যালকনির দিকে এসে দেখে অংশু সিগারেটের ধোঁয়া ছাড়ছে খোলা আকাশের দিকে মুখ করে। ঘড়িতে তখন 12:15 বাজে। বর্ষা ধীর পায়ে অংশুর কাছে গিয়ে ওর পিঠে হাত রাখে। অংশু তখনও আকাশের দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে আছে। বর্ষা ডাকল, অংশু। অংশু তখনও বর্ষার দিকে তাকায় না। আসলে সে তার ব্যর্থতা প্রকাশ করতে চায় না বর্ষার সামনে। বর্ষার কি হলো কি জানি, বর্ষা হঠাৎই অংশুকে পেছন থেকে জড়িয়ে ধরল। কেন যে মেয়েটা অংশুকে এত বোঝে। সিগারেট পছন্দ না করা সত্ত্বেও অংশুকে কোনো কথা শোনালো না। ওর জায়গায় অন্য কোনো মেয়ে হলে তো নিঘাত এতক্ষণে হাজারটা কথা শুনিয়ে দিত। বর্ষা জানে অংশু কখনোই এমন কিছু করবে না ইচ্ছে করে যেটা সে পছন্দ করে না, কিন্তু আজ করছে। তার মানে নয়তো অংশুর মন ভালো নেই বা কোনো ব্যাপারেও ভীষণ ডিস্টার্ব। অংশুর কথায় হুঁশ ফিরল বর্ষার। বর্ষা অংশুর পিঠ থেকে মাথা না তুলে বলল, কিছু বললে? হুম। কি বলছো বলো? বর্ষা, আমি জানি তোমার মন ভালো নেই। ও মা, কে বলল আমার মন ভালো নেই? বর্ষা, আমি তোমাকে তোমার থেকে বেশি চিনি। বর্ষা, আমি বেবি অ্যাডপ্ট নিতে চাই। বর্ষা অংশুর কথা শুনে অবাক। সে বলল, মানে? আমি চাই একটা বেবিকে আমরা দত্তক নেব। কিন্তু কেন? আমি তো নিজের গর্ভে আমার সন্তান ধারণ করতে চাই অংশু। আমি আমার বেবিকে ফিল করতে চাই। 9টা মাস ওকে আমি আমার এই গর্ভে রাখতে চাই, যেটা অ্যাডপ্ট করলে আমি এই অনুভূতিটা পাবো না। শোনো অংশু, আমার কিন্তু ওই অ্যাডপশন নিয়ে কোনো প্রবলেম নেই, কিন্তু প্রথম বেবিটা আমরা নিই, তারপরে না হয় অ্যাডপ্ট করব। অংশুর বর্ষার হাত ধরে নিজের সামনে আনে। বর্ষার চোখে জল চলে এসেছে। অংশু বর্ষাকে কাছে টেনে নিয়ে নিজের বুকের সাথে জড়িয়ে ধরে। অংশুর হৃদস্পন্দন রীতিমতো বেড়ে গেছে। সে জানে সব মেয়েরাই বিয়ের পর মাতৃত্বের স্বাদ গ্রহণ করতে চায়। বর্ষাও তার ব্যতিক্রম নয়।